আসিয়াছি আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসী পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেকদিন আমার পরিবারের সাথে যুক্ত, যারা প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর লাভ পাঠায়, প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। আজই সারাদিন অনেক গণনার মধ্যে ব্যস্ত ছিলাম, সারাদিন অনেক ওষুধ তৈরির মধ্যে ব্যস্ত ছিলাম। যেহেতু দোল পূর্ণিমা, দোল দেয়ালি, দুর্গোৎসব, এই সময়টা আমাদের প্রচন্ডভাবে ওষুধ তৈরি হয়, কবচ তৈরি হয়। এই সময়টা এত গুরুত্বপূর্ণ, এই সময়টা এত মহত্বপূর্ণ। তার মাঝখানে বলবো আগামী তেইশে মার্চ, আগামী তেইশে মার্চ আমার আসামের মহাদিব্য দরবার। আর তার মাঝখানে বারবার বলবো, যে প্রকল্প আমার মুখ থেকে মানুষ শোনেনি সেই প্রকল্পের জন্য কোনোভাবেই নাম রেজিস্ট্রেশন করবে না অ্যাডমিনের কাছে। যে প্রকল্প শুধুমাত্র আমার মুখ থেকে শুনবে, যে প্রকল্প অ্যানাউন্সমেন্ট হবে শুধুমাত্র সেই প্রকল্পের জন্যই নাম নথিভুক্ত করবে। অবশ্যই করে বলবো, দৈব দিব্য দরবারে প্রকল্প নেয়ার জন্য একটা টাকাও লাগে না। আরো একবার মানুষের কান খুলে শুনে রাখার জন্য বলবো, দিব্য দরবারে প্রকল্পের জন্য একটা টাকাও লাগে না। দিব্য দরবারের প্রকল্পের তারাই দাবিদার যারা দিব্য দরবারটা অ্যারেঞ্জ করতে, অর্গানাইজ করতে সহায়তা করে, তারাই শুধুমাত্র দিব্য দরবারের প্রকল্পের দাবিদার। ধাম থেকে তো যে আসে সেই পায় অ্যাডমিনের কাছে নাম লিখিয়ে। যাই হোক, আমি সারাদিন খুব দোল পূর্ণিমার বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত। আজকে ওষুধ তৈরি হচ্ছিল। গতদিন যে সুন্দর একটা উৎসব আমাদের বিরাটি তপোবন আশ্রমে দানবীর পাপিয়ার নেতৃত্বে পালন হয়েছে, যথেষ্ট খুব সুন্দর। এবং আমি বহু জায়গায় দেখেছি, শিলিগুড়ি থেকে শুরু করে বহু জায়গায় যে আবির দানের উৎসব করা হয়েছে, এটা খুব গুরুত্বপূর্ণ এবং মহত্বপূর্ণ অনুষ্ঠান। এটা খুব ভালোভাবেই হয়েছে এবং প্রত্যেকটা জায়গায় প্রশংসনীয়। আমি আজকে যেহেতু সারা রাতই আজকে আজকে আমাকে ওষুধ তৈরি করতে হবে, কারণ প্রচুর মানুষ ধামের ওষুধে ভালো আছে, ধাম থেকে ওষুধ পাচ্ছে, বিনামূল্যে পাচ্ছে, আয়োজনের ভিত্তিতে আয়োজন করে দিতে হয়, বারবার করেই বলি সেটা। আর প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকে সেটার জন্যই কিন্তু আমি তৎপরা, সবসময় ব্যস্ত থাকি। আগামী আমি বারবার করে প্রত্যেককে বলি যে আগামী দিন থেকেই যেখানে আমাদের গুরুগৃহে, গুরুর ঘরে, বৃহস্পতির ঘরে কিন্তু সূর্যের আগমন, অর্থাৎ মীন রাশিতে সূর্যের আগমন। তার জন্য মেষ, সিংহ, কন্যা, তুলা, ধনু এবং মীন রাশি, মেষ, সিংহ, কন্যা, ধনু তুলা এবং মীন রাশি কিন্তু সেফ জোনে রয়েছে এবং এদেরই কিন্তু সৌভাগ্যের দরজা খুলছে আগামী কুড়ি থেকে বাইশটা দিনের জন্য। আগামী দিনের miracle magical word, miracle magical number, अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है फाइव फाइव फाइव। इसको रेड कलर का पेंसिल सिर्फ यहाँ लिखना होगा। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जो मिरेकल मैजिकल टाइम है वो है सुबह आठ बजकर एक मिनट से आठ बजकर इक्यानवे मिनट तक, फिर दोपहर दो से तीन बजकर साढ़े तीन मिनट तक, तीन बजकर तीस मिनट तक। आ, सबसे जो खतरनाक टाइम है, नेगेटिव टाइम है, वो है सुबह नौ बजे से साढ़े दस बजे तक, नौ बजे से साढ़े दस बजे तक। আগামী দিনের miracle magical word money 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 come to me. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো, ভয় কি গো? ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে গুরু মা ছাড়া। জয়।